ফিউশন ফাইন্যান্স লিমিটেড নামে একটি কোম্পানির কর্মশালা হল বীরপাড়ায়। বর্তমানে ভারতের বাইশটি রাজ্যের চারশো সত্তর জেলায় কাজ করে সংস্থাটি। কোম্পানির চল্লিশ লক্ষ উপভোক্তা এবং চোদ্দ হাজার কর্মচারী রয়েছে। বর্তমানে দশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে সংস্থাটি। কোম্পানির শিলিগুড়ি ডিভিশনের ম্যানেজার সুমিত সরকার এবং রাজ্যের সিনিয়র এক্সিকিউটিভ বৃতিসুন্দর বাগুই জানান, কোম্পানিটি ইনকাম জেনারেশন লোন দিয়ে থাকে। অর্থাৎ আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ যারা মেইনস্ট্রিম ফিনান্সিয়াল সার্কেলে লোন পেয়ে থাকেন না তাদের লোন দিয়ে, বিশেষ করে মহিলাদের লোন দিয়ে আর্থিকভাবে স্বনির্ভর করার চেষ্টা করা হয়। লোন হিসেবে টাকা দেওয়া যাতে প্রকৃত কাজে ব্যবহার করা হয় সেদিকেও নজর রাখা হয়। এ নিয়েই কর্মশালা করা হয়। সেখানে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের সদস্যদের বোঝানো হয় কিভাবে লোনের টাকাটা সঠিক জায়গায় ব্যবহার করতে হয় এবং স্বনির্ভর হওয়া যায়। পাশাপাশি এ ধরনের পরিবারের সন্তানদের পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের স্কলারশিপও দেওয়া হয়। কর্মশালায় গীতা বর্মন জানান, ওই কোম্পানি থেকে লোন নিয়ে তিনি সেলাইয়ের কাজ করে বর্তমানে স্বনির্ভর। মিনা দাস জানান, তিনি লোন নিয়ে মাছের ব্যবসা করে স্বনির্ভর হয়েছেন। সন্তান সন্ততিদের পড়াশোনাতেও সুবিধা হয়েছে। আমরা শুনে নেব কোম্পানির কর্তাদের বক্তব্য এবং উপভোক্তাদের প্রতিক্রিয়া।
যে প্রোগ্রামটা আমাদের এখানে হচ্ছে, এটা বীরপাড়া ব্রাঞ্চের প্রোগ্রামটা হচ্ছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে ফিউশন ফাইন্যান্স লিমিটেড। এই কোম্পানিটা দু হাজার দশ সালে স্টার্ট হয়েছিল এবং আজকে চোদ্দো বছর কমপ্লিট হয়ে গেল। আজকে আমরা যখন শুরু করেছিলাম তখন আমরা একটা স্টেট দিয়ে শুরু করেছিলাম। আজকের দিনে যদি দাঁড়িয়ে দেখি তাহলে আমাদের টোটাল বাইশটা রাজ্যে কাজ হচ্ছে, চারশো সত্তরটা ডিস্ট্রিক্টে কাজ হচ্ছে এবং আমাদের চল্লিশ লাখ কাস্টমার আজকের দিনে। যখন আমি শুরু করেছিলাম তখন আমাদের কাছে এমপ্লয় ছিল দুজন, আজকের দিনে আমার কাছে চোদ্দো হাজার এমপ্লয় আছে। এই এমপ্লয় নিয়ে আমরা আগামী দিনে আরও বড় একটা ফিগারে আসতে চাই এবং আমাদের মেন যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে আজকের দিনে চল্লিশ লাখ কাস্টমার, এটা আগামী দিনে এক কোটি, কালকের দিনে দু কোটি, মানে বাড়তে যাওয়া। আমাদের মেন কোম্পানির যে এম বা উদ্দেশ্য, যা ভিশন, সেটা হচ্ছে গরিব ঘর বেছে বেছে তাদেরকে আর্থিক সহায়তা করা এবং তাদের ব্যবসাটাকে ধীরে ধীরে একটু বড় করা।
আজকে এই প্রোগ্রামটার মাধ্যমে আমরা এটা বোঝাতে চাইছি যে পয়সা আজকাল সব জায়গাতেই পাওয়া যাচ্ছে কম বেশি, কিন্তু পয়সাটা যেন সঠিক কাজে লাগানো যায়। যেমন ধরুন আজকে আমি আমার স্বামীর ইনকাম বা আমার নিজের ইনকাম দশ হাজার টাকা, আর আমি ধার করে বসে থাকছি চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এক্স ওয়াই জেড। তো তখন আমরা বেশি যে টাকাটা জোগাড় করতে গিয়ে হিমশিম খাচ্ছি এবং সেই জন্যই আজকে এই বীরপাড়া সদস্যদেরকে ডাকা হয়েছে যারা লোন নিয়েছেন, যে তারা সঠিক কাজে যেন লোনটা নিয়ে কাজে লাগায়, মানে সঠিক ব্যবসায় লাগালে সেখান থেকে ইনকাম উঠে আসবে, আয় উঠে আসবে এবং সেখান থেকে সঠিক কাজে লাগালে ইনকাম আসার পরে দিতে সুবিধা হবে। আমরা যে লোনটা দিচ্ছি সেই লোনটা হচ্ছে ব্যবসার উপরে নির্ভর করে দিচ্ছি, কোনো সরকারি কর্মচারীকে দিচ্ছি না। এবং আমরা প্রত্যন্ত গ্রাম, যেগুলো অজপাড়া গ্রাম বলি আমরা, সেসব গ্রামে পৌঁছে যাচ্ছি এবং দিদিদেরকে বোঝাচ্ছি যে লোন নেওয়ার পরে সঠিক কাজে লাগান, সঠিকভাবে ইএমআই দিন। আমাদের ইএমআই সিস্টেমটা হচ্ছে মান্থলি এবং আমরা প্রথমে শুরু করি চল্লিশ হাজার থেকে, তারপরে তার যেটা সুবিধা হয় সে সেটা নেয়, দশ হাজারও নেয়, কুড়ি হাজারও নেয়, তিরিশ হাজারও নেয়। আজকের দিনে আমরা যা এক বছর আগে শুরু করেছিলাম বীরপাড়া ব্রাঞ্চ, এক বছর দু মাস কমপ্লিট হয়ে গেছে। আমাদের কাস্টমার এখন পনেরোশো হয়ে গেছে। আগামী দিনে এটা পনেরো হাজার নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা আছি। কাস্টমারকে ডাকা হয়েছে এই কারণেই, মোটামুটি প্রোগ্রাম শুরু হয়ে গেছে দশটার দিকে। তো এই প্রোগ্রামের মাধ্যমে কাস্টমারকে বোঝাতে আমরা সক্ষম হয়েছি যে তারা যে লোনটা নিচ্ছে বা নেবে আগামী দিনে সেটা যেন সঠিক কাজে লাগায়, উদ্দেশ্য এটাই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম Sumit Sarkar, divisional manager, Siliguri division.
দেখুন, আমাদের কোম্পানির নাম হচ্ছে ফিউশন ফাইন্যান্স লিমিটেড। বর্তমানে আমরা ভারতবর্ষের বাইশটা রাজ্যে কাজ করছি এবং আমাদের তেরোশো প্লাস ব্রাঞ্চ নেটওয়ার্ক নিয়ে। বর্তমানে আমাদের কোম্পানির যে মেইন যে কাজ সেটা হচ্ছে ইনকাম জেনারেশন লোন প্রোভাইড করা রুরাল বেসে। মানে এই যে ধরুন চা শ্রমিক বলছেন বা এই ধরনের যারা গরিব মানুষ বা পিছিয়ে পড়া মানুষ, যারা মেইন স্ট্রিম ফিনান্সিয়াল ইনস্টিটিউশন থেকে যারা কোনোরকম সহায়তা পাচ্ছে না, সেরকম মানুষদের আমরা কি করছি, বিশেষ করে মহিলাদের, তাদের ঘরে একটা ঋণ প্রদান করে তাদের কি করছে, একটা অপরচুনিটি প্রদান করছে, যাতে তারা কিছু নিজে করে যারা সেলফ ডিপেন্ডেন্ট হয় এবং তারা আর্থিকভাবে আরও আগে বাড়ে। এবং আমাদের কোম্পানি, আপনারা হয়তো জানবেন, আমাদের ফিউশন ফাইন্যান্স হচ্ছে এই যে সিএসআর প্রোগ্রাম বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির একটা লিডার। আমরা কি করি, আমরা শুধু লোনই দিই না, আমাদের একটা সামাজিক দায়বদ্ধ আছে। সেই দায়বদ্ধ অনুযায়ী আমরা কি করি, কাস্টমাররা যাতে লোনটা নিয়ে সঠিকভাবে ইউজ করতে পারে, সঠিকভাবে ব্যবহার করতে পারে, সেই দিকটাও আমরা খেয়াল রাখি। এবং এর উপরই আমাদের আজকের ইনিশিয়েটিভ, যাতে এনারা লোন নিয়ে সঠিক কাজে লাগান এবং এদের বিজনেসটাকে আরও ভালোভাবে গ্রোথ করতে পারে এবং আগামী দিনে এদের যেন প্রপার সেভিংসও থাকে এবং এদের পরিবারের প্রত্যেকটা বাচ্চা যাতে সঠিক এডুকেশনও পায়, এই দিকেও আমরা নজর রাখি। তো তার জন্য আমাদের ফিউশন কী করছে, আপনার এরকম নানা রকম হেলথ ক্যাম্প থেকে আরম্ভ করে, আর্থিক সাক্ষরতা থেকে আরম্ভ করে এবং ইভেন কাস্টমারদের ছেলে মেয়েদের নানা রকম স্কলারশিপ প্রোগ্রামও রান করে থাকে, যাতে গরিব মানুষরা আরও এগিয়ে আসুক এবং তারা যাতে আরও বেটারভাবে, আরও ভালোভাবে নিজের জীবনযাত্রার মানটাকে উন্নত করুক। এবং আমাদের কোম্পানির আমাদের কোম্পানি এই ভীষণ নিয়ে এগিয়ে যাচ্ছে, যাতে যারা পিছিয়ে পড়া মহিলা তারা যাতে আর্থিকভাবে আরোভাবে স্বাক্ষর হতে পারে এবং তাদের আমরা কি করছি, ওই জন্য আর্থিকভাবে তাদের অপরচুনিটি প্রদান করছি যাতে তাদের পরিবার আরও ভালো চলে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রীতিসুন্দর বাগুই, আমি ফিউশন ফাইন্যান্সের ওয়েস্ট বেঙ্গলের স্টেট ট্রেনার।
এই যে ফাইন্যান্সের দিক থেকে দেখা যায় অনেক সময় অনেক লোন পাওয়া যায় না, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে এই কোম্পানি যে লোনের ব্যাপারটা করেছে, কি বলবেন বিষয়বস্তু নিয়ে?
বাচ্চা কাচ্চার পড়াশোনার
আমি ফিউশন ফাইন্যান্স থেকে লোন নিয়েছি।
এই লোন নিয়ে কি বলে
এখান থেকে নেওয়ার পর আমি মেশিন কিনেছি, বস্তা আনছি, বাড়িতে আমি সেলাই করছি, অনেক উপকৃত হয়েছি।
মাছের ব্যবসাতে লাগাইছি। বাচ্চার পড়াশোনার দিকে সুবিধা হয়েছে, ফ্যামিলির সুবিধা হয়েছে, কি গার্জিয়ানের সবার সুবিধা হয়েছে। এটা পয়সা নিয়ে মাছের ব্যবসাতে কাজে লাগানোর পরে সংসারে উন্নতি হয়েছে। ওটাতে কি বলে কি বলে আরও যায়, আরও লোন পেলে পরে আরও সুবিধা হবে, ভালো মতন চালালে পরে আরও লোন পাওয়া যাবে। এটাতে সুবিধা হয়েছে এই কোম্পানির থেকে লোন নিয়ে।
আপনার নাম?
মিনা দাস, সারদাপল্লী।
বাড়ি কোথায়?